My name is Biprajit De. আজকে আমরা ফটোসিনথেসিসের মানে সালোক সংশ্লেষণ যে প্রক্রিয়াটা আছে, সেই প্রক্রিয়ার দ্বারা উদ্ভিদ তার নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে। এবং সালোক সংশ্লেষণের জন্য প্রধানত চারটি জিনিসের প্রয়োজন। প্রথমত সূর্য রশ্মি, এরপর কার্বন ডাই অক্সাইড এবং জল, ক্লোরোফিল ইত্যাদির প্রয়োজন। আজ গাছে পাতা সবুজ হওয়ার কারণ হলো এর মধ্যে ক্লোরোফিল নামক একটি পদার্থ থাকে, যে পদার্থের জন্য উদ্ভিদের গাছের পাতা সবুজ।
আমরা যেমনি আমাদের খাদ্যের রান্নাঘর আছে, তেমনি গাছেরও রান্নাঘর আছে। গাছের রান্নাঘর হলো গাছের পাতা।